একটা ট্রাক খুব দ্রুত গতিতে ছুটছিল, আর তার ভিতরে ছিল এক বন্দী, যাকে ফাঁসির ময়দানে নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু হঠাৎ সে ট্রাকের দেয়ালের একটা উঁচু অংশ ছুঁয়ে ফেলল, আর তার মাথায় স্বাধীনতার একটা বুদ্ধি খেলে গেল। সে পকেট থেকে একটা কয়েন বের করলো আর আস্তে আস্তে স্ক্রু ঘোরাতে শুরু করলো। ওদিকে তার সঙ্গী টম গার্ডকে নজরে রাখছিল, যে চালকের আসনে বসেছিল। যেই না গার্ড পিছনে তাকালো, দুজনেই সঙ্গে সঙ্গে শুয়ে ঘুমের অভিনয় শুরু করলো। যখন বিপদ কেটে গেল, জ্যাক আবার কাজে লেগে পড়ল। নিখুঁত সমন্বয়ের মাধ্যমে প্রথম স্ক্রুটা খুলে গেল। এরপর সে কয়েনটা টমকে দিল আর টম পরের স্ক্রু খুলতে শুরু করলো। দুজনে মিলে জোরে চাপ দিল আর শেষমেশ ট্রাকের পেছনের প্যানেল খুলে গেল। গার্ড কিছুই বুঝতে পারল না। এখন শুধু শেষ ধাপ বাকি, ট্রাক থেকে আলাদা হওয়া। জ্যাক আর টম চালকের দিকে জোরে একটা লাথি মারল আর ট্রাকের পেছনের অংশ আলগা হয়ে পড়তে শুরু করলো। যখন টম নিচের রাস্তা দেখল, তার নিঃশ্বাস আটকে গেল। কিন্তু তখন পিছু হটার আর কোনো উপায় ছিল না। জ্যাক একটা ঝাঁকুনি দিল আর ট্রাকের পেছনের অংশ রাস্তায় পড়ে গেল। দুজনে রাস্তায় গড়াতে লাগলো, কিন্তু গার্ডের কিছুই টের হলো না। তবে এটুকু ছিল কেবল স্বাধীনতার শুরু। তাদের হাত তখনও হাত কড়ায় বাঁধা ছিল। তারা যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে পালাতে চাইল, কারণ গার্ড যদি কিছু বুঝে যায় তবে মৃত্যু অবধারিত। অনেক ভাবনার পরে তারা একটা আইডিয়া বের করলো। তারা ট্রাকের ভারী বডি তুলে নিয়ে সেটার সাহায্যে ধীরে ধীরে মরুভূমি পার হতে লাগলো। কিন্তু ট্রাকের ওজন তাদের শক্তি চুষে নিচ্ছিল। মরুভূমির তীব্র রোদ আর তৃষ্ণায় তারা খুব কষ্টে পড়ে গেল। হঠাৎ তারা একটা উঁচু জায়গা থেকে গুড়িয়ে পড়তে লাগলো। পড়তে পড়তে ট্রাকের গতি এত বেড়ে গেল যে পুরো ট্রাকটা ঘুরতে ঘুরতে 360 ডিগ্রি ঘুরে একেবারে শূন্য হয়ে বাড়িতে পড়ে গেল। আরও একটু এগোতেই তারা দেখলো বালুর মধ্যে অর্ধেক ঢুকে থাকা একটা পুরনো ভাঙা দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধ বিমান, আর তার পাশে কিছু পুরনো যন্ত্রপাতি ছিল। জ্যাকের মাথায় সঙ্গে সঙ্গে একটা বুদ্ধি খেলে গেল। সে সেই যন্ত্রপাতি আর মরুভূমির জোরালো হাওয়া ব্যবহার করে প্লেনটাকে একটা স্যান্ড ক্রুজারে রূপান্তর করে ফেলল। এখন শুধু সঠিক দিকেই এগোতে হবে। স্বাধীনতা ছিল মাত্র কয়েক কিলোমিটার দূরে, কিন্তু ঠিক তখনই ভাগ্য আবার উল্টে গেল। তাদের পালিয়ে যাওয়ার খবর গার্ডসদের কাছে পৌঁছে যায়। এখন একটা হেলিকপ্টার খুব বিপজ্জনকভাবে তাদের দিকে এগিয়ে আসছিল। তাদের সামনে একটাই উপায় ছিল, আশেপাশে যে গর্তটা ছিল সেখানেই ঝাঁপ দিতে হবে। গর্তে নামার পর জ্যাকের চোখ বড় বড় হয়ে গেল। এটা কোনো সাধারণ গর্ত ছিল না, এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটা গোপন অস্ত্র গুদাম। চারপাশে ছড়িয়েছিল প্রচুর পুরনো কিন্তু ভয়ঙ্কর অস্ত্র। এখন জ্যাক আর টমের কাছে এমন সব অস্ত্র ছিল যেগুলো দিয়ে তারা হেলিকপ্টারকেও নামিয়ে ফেলতে পারবে। এক মুহূর্ত নষ্ট না করে তারা একটা বিশাল কানন টেনে বের করলো। আর যখন হেলিকপ্টার কাছে এলো, জ্যাক দড়ি টেনে ধরলো আর কোনো চিন্তা না করে গুলি ছুড়ে গেল।